ভারতবর্ষের ওয়েস্ট বেঙ্গলের হুগলি জেলার চুঁচুড়া টাউনে রয়েছে অনেক দর্শনীয় জায়গা। যেমন খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষদের জন্য রয়েছে একটি চার্চ, হিন্দু ধর্মাবলম্বী মানুষদের জন্য রয়েছে একটি মন্দির, তেমনইভাবে মুসলিম ধর্মাবলম্বী মানুষদের জন্য রয়েছে প্রায় ৮টি ঐতিহাসিক দর্শনীয় জায়গা। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেই ওয়েস্ট বেঙ্গলের হুগলি জেলার চুঁচুড়া টাউনের ৮টি ঐতিহাসিক দর্শনীয় জায়গা সম্পর্কে বিস্তারিত জানাবো।
হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে হুগলি চুঁচুড়ার সেই ঐতিহাসিক ৮টি জায়গা সম্পর্কে জানাবো এবং সেই ৮টি জায়গাটি ঘুরেও দেখাবো। এবং বন্ধুরা, মূলত আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটির নাম হচ্ছে হুগলির চুঁচুড়া ব্যান্ডেল, এবং এটা হচ্ছে চুঁচুড়া টাউনও বলা হয়। তো এই টাউনের আশেপাশে 2 থেকে 3 কিলোমিটার চত্বরে কিন্তু সেই ঐতিহাসিক ৮টি জায়গাও রয়েছে। এবং ভিডিও শেষে আমি আপনাদেরকে এই হুগলি চুঁচুড়ার একজন ঐতিহাসিক ব্যক্তির মাজার বা সমাধিক্ষেত্র বা কবরও দেখাবো বা তার পরিবারের কবর দেখাবো। তো ভিডিওটি স্কিপ করবেন না, অবশ্যই ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি না বাড়িয়ে অবশ্যই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আমাদের লিস্টের ৮ নম্বরে রয়েছে সৈয়দ পীর বাবা দরগা, হুগলিঘাট, হুগলি। এই সৈয়দ পীর বাবার দরগাটি রয়েছে হুগলিঘাট রেলওয়ে স্টেশন থেকে প্রায় ১ কিলোমিটার দূরে। হুগলিঘাট রেলওয়ে স্টেশন থেকে নামার পর কারবালা রাস্তার দিকে হাঁটতে হাঁটতে যেতে যেতে আমাদের চোখে পড়ে সেই সৈয়দ পীর বাবার দরগা। আপনারা এখন যে দরগাটি দেখতে পাচ্ছেন এটাই হলো সৈয়দ পীর বাবা দরগা। তবে এই দরগার আশেপাশে কোনো মুসলিম আবাদি নেই। এখানকার স্থানীয় হিন্দুবাসীরা তারা এই মাজারকে দেখাশোনা করে। এখানকার স্থানীয় বুজুর্গ ব্যক্তিদের কাছ থেকে জানা গিয়েছে যে এই মাজারটি বহু শ বছর পুরানো, কিন্তু এই মাজারের কোনো দায়িত্বশীল কোনো মুসলিম নেই, সবাই হিন্দু ব্যক্তি রয়েছে। আমাদের লিস্টের ৭ নম্বরে যে জায়গাটি রয়েছে সেটি হলো চারকাটা মসজিদ, হজরত জান মোহাম্মদ শাহ দরগা, হুগলি। আর আপনারা এখন যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটাই হলো সেই চারকাটা মসজিদ, যে মসজিদটি তখনকার সময়ে প্রায় ৪ কাটা ডাঙার উপরে এই মসজিদটি নির্মাণ করা হয় এবং সেই কারণে এই মসজিদটির নাম রাখা হয় চারকাটা মসজিদ। এবং এই মসজিদটি প্রায় ৩ গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ এবং প্রায় ৪০০ বছরের অধিক পুরাতন একটি কাদিম মসজিদ। এবং এই ঐতিহাসিক চারকাটা মসজিদটি রয়েছে হুগলি চুঁচুড়া টাউন মল্লিক কাসেম হাটের মধ্যে এবং এই হাটের মধ্যে আজ পর্যন্ত এই চারকাটা মসজিদটি রয়েছে। এবং এই চারকাটা মসজিদের ঠিক ডান দিকের অপোজিট সাইডে সেই আল্লাহর ওলি হজরত জান মোহাম্মদ শাহর পবিত্র দরগা এখনো পর্যন্ত রয়েছে। এবং এই যে দরগাটি আপনারা দেখতে পাচ্ছেন এটাই হলো সেই আল্লাহর ওলি হজরত জান মোহাম্মদ শাহর পবিত্র দরগা। আর এটাই হলো হজরত জান মোহাম্মদ শাহর পবিত্র মাজার শরীফের ভেতরের অংশ। আর এটাই হলো হজরতের পবিত্র মাজার, আর মাজার শরীফের ভেতরের অংশ এলো এটাই। আর হজরতের মাজার এই চারকাটা মসজিদের ঠিক পাশেই রয়েছে। আপনারা যখনই চুঁচুড়াতে আসবেন অবশ্যই এই পবিত্র মাজারটি আপনারা জিয়ারত করবেন।
নাম্বার 6-এ রয়েছে বীর আল খান মসজিদ ও পীর বাবার মাজার, হুগলি চুঁচুড়া বাস স্ট্যান্ড। আর আপনারা এখন যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটাই হলো সেই ঐতিহাসিক মসজিদ যেটির নাম বীর আল খান মসজিদ এবং এই মসজিদটি নির্মাণ করা হয় 1833 খ্রিস্টাব্দে এবং এই মসজিদটির বয়স 192 বছর এবং এই মসজিদটির 4টি মিনার রয়েছে এবং 5টি গুম্বাদ রয়েছে এবং এই মসজিদটি রয়েছে হুগলি জেলার চুঁচুড়া বাস স্ট্যান্ডের ঠিক অপোজিট সাইডে। আর এই মসজিদের 7 মিটার দূরে আরও একটি মসজিদ রয়েছে যেটির নাম খাগড়া জলে জামে মসজিদ এবং এই খাগড়া জলে জামে মসজিদের ভেতরে আরও একজন আল্লাহর ওলি আরাম করছেন, জানাকে সবাই বলে থাকে পীর বাবা দরগা। আর এই পীর বাবা দরগা এই জামে মসজিদের মধ্যে রয়েছে। আর আপনারা এখন যে মাজারটি জিয়ারত করছেন এটাই হলো সেই আল্লাহর ওলি জানাকে সবাই বলে থাকে পীর বাবা দরগা। 5 নম্বরে রয়েছে পিপুলপাতি জামে মসজিদ ও কাজী সাহেবের পবিত্র দরগা, হুগলি পিপুলপাতি মোড়। আর আপনারা এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটাই হলো সেই পিপুলপাতি রাস্তা বা মোড় এবং আপনারা এখন যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটাই হলো সেই ঐতিহাসিক পুরাতন জামে মসজিদ, যে মসজিদের নাম পিপুলপাতি জামে মসজিদ এবং এই মসজিদটির বয়স প্রায় 400 বছরের অধিক পুরাতন একটি কাদিম মসজিদ। এবং এই মসজিদের একটি সবচাইতে খাসিয়াত হলো যে হুগলির চুঁচুড়া টাউনের সবচাইতে পুরাতন মসজিদগুলোর মধ্যে থেকে একটি মসজিদ এবং এই মসজিদটি এক গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ এবং এই মসজিদের ধারণ ক্ষমতা প্রায় 100 জনেরও বেশি এবং এই মসজিদের আশেপাশে রয়েছে দুইজন আল্লাহর ওলির পবিত্র মাজার। আর আপনারা এখন যে পবিত্র মাজারটি জিয়ারত করতে পারছেন এই মাজারটি রয়েছে পিপুলপাতি জামে মসজিদের ঠিক বাম দিকে। তবে এই মাজারটি কার তা আজও পর্যন্ত জানা যায়নি ঠিকভাবে এবং এই মাজার শরীফটি কার রয়েছে তার নামও ঠিকভাবে জানা যায় না। এবং এই মাজারের ঠিক অপোজিট সাইডে অর্থাৎ পিপুলপাতি জামে মসজিদের ডান দিকে রয়েছে আরও একজন আল্লাহর ওলি জানাকে সবাই চিনে থাকে কাজী সাহেবের পবিত্র দরগা। আর আপনারা এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটাই হলো সেই ঐতিহাসিক আল্লাহর ওলি হযরত কাজী সাহেবের পবিত্র দরগা। আর এনারই দরগা হুগলির চুঁচুড়া টাউনের সবচাইতে পুরাতন দরগাগুলোর মধ্যে থেকে একটি দরগা। আর আপনারা এখন জিয়ারত করতে পাচ্ছেন সেই ঐতিহাসিক আল্লাহর ওলি হযরত কাজী সাহেবের পবিত্র দরগা। 4 নম্বরে রয়েছে দাদাপীর দরগা ও তিন গম্বুজ মসজিদ, হুগলি চুঁচুড়া। আর আপনারা এখন যে দরগাটি দেখতে পাচ্ছেন এটাই হলো সেই দরগা যে দরগার নাম দাদাপীর দরগা। আর এই দরগাটি রয়েছে হুগলির চুঁচুড়া টাউনে এবং চুঁচুড়া টাউনের সবচাইতে থেকে বড় দরগাগুলোর মধ্যে থেকে এটি একটি। এবং এই দরগা শরীফে যে বুজুর্গানের দিন আল্লাহর ওলি তিনি আরাম করছেন তানার পুরো নাম হযরত আব্দুল আহাদ শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি। এবং এই দাদাপীর দরগা শরীফ নিয়ে অলরেডি একটি হিস্ট্রি ভিডিও আমাদের আপলোড করা হয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে। আর আপনারা যদি এই দাদাপীর দরগা সম্পর্কে বিস্তারিত জানতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে এই দাদাপীর দরগা সম্পর্কে বিস্তারিত ভিডিওটি দেখতে পারেন, কিংবা এই দরগা শরীফের ফুল ভিডিও লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে চাইলে দেখতে পারেন। এবং এই দাদাপীরের পবিত্র মাজার থেকে 300 মিটার দূরে আরও একটি ঐতিহাসিক মসজিদ রয়েছে, যে মসজিদের নাম তিন গম্বুজ মসজিদ এবং এই মসজিদটি তখনকার জামানায় বানানো হয়। আর আপনারা যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটাই হলো সেই ঐতিহাসিক তিন গম্বুজ মসজিদ, যে মসজিদটি প্রায় 200 বছরের অধিক পুরাতন মসজিদ। এবং এই মসজিদটি রয়েছে হুগলিঘাট রেলওয়ে স্টেশন থেকে ঠিক 1 কিলোমিটার দূরে।
আমাদের লিস্টের 3 নম্বরে রয়েছে জাফর খান গাজী দরগা, ত্রিবেণী, হুগলি। আর এই জাফর খান গাজী হলেন বাংলার জমিনের সর্বশ্রেষ্ঠ যোদ্ধা, যিনি সর্বপ্রথম বাংলার জমিনে দ্বীন ইসলাম প্রচার করেছিলেন। আজ থেকে 500 বছর আগে এই জাফর খান গাজী তিনি ওয়েস্ট বেঙ্গলের সরজমিনে আসেন এবং হুগলির ত্রিবেণী অঞ্চলে তিনি দ্বীন ইসলামকে প্রচার করেন এবং দ্বীনের খাতিরে তিনি শহীদ হয়ে যান এবং ওয়েস্ট বেঙ্গলের হুগলি জেলার ময়দানে তিনি শহীদ হওয়ার পর ভারতের ওয়েস্ট বেঙ্গলের সর্বপ্রথম দরগা বানানো হয় এই জাফর খান গাজী। আর আপনারা এখন যে দরগা বা যে মসজিদগুলো দেখতে পাচ্ছেন, আর এগুলো হলো জাফর খান গাজীর পরিবারের সমাধিক্ষেত্র এবং তানার পবিত্র দরগা। আর ঠিক দরগার পাশে রয়েছে 550 বছর অধিক পুরাতন একটা জামে মসজিদ, যে জামে মসজিদটি বানিয়েছিলেন জাফর খান গাজী। এবং এই জাফর খান গাজীর মসজিদ এবং জাফর খান গাজীর পবিত্র দরগা নিয়ে একটি হিস্ট্রি ভিডিও আমাদের বানানো হয়েছে। ভিডিওটি দেখতে হলে আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে অবশ্যই এই জাফর খান গাজী দরগাটি আপনারা দেখতে পারেন, কিংবা এই জাফর খান গাজীর দরগার ভিডিও লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে আমি দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে চাইলে ভিডিওটি দেখতে পারেন। আর আমাদের লিস্টের 2 নম্বরে রয়েছে Hooghly Imambara, চকবাজার, চুঁচুড়া, হুগলি। আর আপনারা এখন স্ক্রিনে যে বড় ইমারতটি দেখতে পাচ্ছেন, এটাই হলো সেই হুগলির ঐতিহাসিক ইমামবাড়া, যে ইমামবাড়াটির বয়স প্রায় 200 বছরের অধিক। এবং এই ইমামবাড়াটির নাম হুগলি বড় ইমামবাড়া। এবং এই ইমামবাড়াটি নির্মাণ করেছিলেন দানবীর হাজী মোহাম্মদ মহসিন। এবং এই ঐতিহাসিক দানবীর হাজী মোহাম্মদ মহসিন তিনি এই পুরো ইমামবাড়াটি নির্মাণ করেন। এবং এই ঐতিহাসিক ইমামবাড়ার মধ্যে রয়েছে একটি 85 মিটারের একটি ক্লক টাওয়ার, যেটি এই ইমামবাড়ার সবচেয়ে থেকে জনপ্রিয় এবং আকর্ষণ জায়গা। এবং এই ঐতিহাসিক ইমামবাড়ার মধ্যে রয়েছে ইমামে হাসান, ইমামে হুসেন পাকের তাজিয়া মোবারক। এবং এই ইমামবাড়ার শেষের দিকে রয়েছে আগেকার জামানার অর্থাৎ ঐতিহাসিক জামানার একটি সূর্য ঘড়ি। এবং এই সূর্য ঘড়ির পাশে রয়েছে গঙ্গা নদী এবং গঙ্গা নদীর পাড়েই রয়েছে এই ঐতিহাসিক ইমামবাড়া। এবং এই ইমামবাড়া নিয়ে অলরেডি একটি আমাদের হিস্ট্রি ভিডিও আপলোড করা হয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে। আপনার যদি এই ইমামবাড়ার ইতিহাস সম্পর্কে জানতে চান, অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে এই ইমামবাড়ার ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখতে পারেন, কিংবা এই ইমামবাড়ার পুরো ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে আমি দিয়ে রাখবো। আর আমাদের লিস্টের সর্বপ্রথম এবং 1 নম্বর স্থানে যে জায়গাটি রয়েছে সেটি হলো দানবীর হাজী মোহাম্মদ মহসিন দরগা, চকবাজার, চুঁচুড়া, হুগলি। আর আপনারা এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটাই হলো সেই ঐতিহাসিক দানবীর হাজী মোহাম্মদ মহসিনের পারিবারিক কবরস্থান। এবং আপনাদেরকে এখন সেই দানবীর হাজী মোহাম্মদ মহসিনের পবিত্র দরগা এবং তাঁর পরিবারের সমাধিক্ষেত্র এবং পুরো কবরস্থানটি ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো।
তো বন্ধুরা, আপনারা পাশেই দেখতে পারবেন যে নদীটা চলে গেছে, এটা হচ্ছে হুগলি নদী বা গঙ্গা নদী। আর এই গঙ্গা নদীর ঠিক পাড়েই শুয়ে রয়েছে সেই মাশহুর দানবীর হাজী মোহাম্মদ মহসিন এবং তার পরিবার। এই যে হলুদ গুম্বাদটি দেখতে পাচ্ছেন সোনালি কালার, এই সোনালি কালার গুম্বাদের নিচেই শুয়ে রয়েছে সেই মাশহুর দানবীর হাজী মোহাম্মদ মহসিন। আর পাশাপাশি আরও তানার পরিবারদের খানদানদের মাজার বা মাকবারা বলতে পারেন রয়েছে। তো এটি অনেক কাদিম একটি পুরাতন মাজার।
এটাই হচ্ছে সেই হাজী মোহাম্মদ মহসিনের মাজারের গুম্বাদ। বন্ধুরা, যেটা বলছিলাম যে হাজী মোহাম্মদ মহসিনের সমাধি, তো চলুন আপনাদেরকে এখন সেই হাজী মোহাম্মদ মহসিনের সমাধি দিকে নিয়ে যাই। তো এখানে লক লাগানো রয়েছে। এইগুলো হচ্ছে ওনার পরিবারের সমাধি, দেখতে পারবেন। এটাই হচ্ছে সেই সমাধি। আর এখানেই শুয়ে রয়েছে হাজী মোহাম্মদ মহসিন এবং তানার স্ত্রী, এই দুটো মাজার। এটা হচ্ছে হাজী মোহাম্মদ মহসিনের মাজার, এটা হচ্ছে হাজী মোহাম্মদ মহসিনের স্ত্রীর মাজার, এবং এখানে ওনার আওলাদরাও শুয়ে রয়েছে, আপনারা দেখতে পারবেন। আর এটাই হচ্ছে সেই গুম্বাদ যেটা বাইরে থেকে দেখাচ্ছিলাম, গোল্ডেন কালার। তো আপনারা জিয়ারত করে নিলেন। এবং হাজী মোহাম্মদ মহসিনের কিন্তু অনেক অনুদান রয়েছে, ওনার দানেই কিন্তু তথা ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান বিভিন্ন কান্ট্রিতে কিন্তু এনার অনুদান এখনও রয়েছে। সবচাইতে বড় যে অনুদান সেটা হচ্ছে কি মহসিন ফান্ড। আর এই মহসিন ফান্ডে কিন্তু এত টাকা ইনি দান করেছিলেন যে যুগের পর যুগ কেটে যাবে, তবে মুসলমানদের কোনো অভাব পড়বে না। তবে কেন জানি না এনার এত দান করার পরেও সে টাকাগুলো কোথায় যাচ্ছে বোঝাই যাচ্ছে না। তবে অবশ্যই আপনারা শুনে থাকবেন যে হাজী মোহাম্মদ মহসিনের দান করা টাকা মহসিন ফান্ড। তো চলুন আগের দিকে যাওয়া যাক। তো বন্ধুরা, ওই যে দেখছেন ওটা হচ্ছে হাজী মোহাম্মদ মহসিনের সমাধি। এবং সমাধি থেকে একটু দূরে আসলে এখানে তিনটে বড় বড় আল্লাহর ওলির মাজার দেখতে পারবেন। এখানে একটা মাজার রয়েছে, আর ওই গাছের গোড়ায় দুটো মাজার রয়েছে, আপনারা দেখতে পারলেন। এখানে রয়েছে দুটো মাজার আর এখানে একটা মাজার। তবে সবচাইতে বড় কথা হচ্ছে এখানে চাদর অনেক রয়েছে, তো মাজার পাকের মধ্যে চাদরগুলো উঠে উঠে ফেলে দেওয়া হচ্ছে, কেন জানি না। এখানে দেখবেন অনেকগুলো চাদর রয়েছে, ওখানে একটা চাদর, ওখানে একটা চাদর, এখানে চাদরের কাঁড়ি রয়েছে, কিন্তু এখান থেকে সেসব চাদরগুলো উঠিয়ে ফেলে দেয়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ছিলাম আপনাদের বন্ধু অপু শেখ। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুদা হাফিজ।